রসায়নের তৃতীয় অধ্যায়ের আংশিক আলোচনা করবো আজকে আমরা। এটি তৃতীয় অধ্যায়ের আংশিক বিষয়ের উপর আজকে ভিডিওটা বানালাম। তো আজকে আপনারা শিখবেন কৌণিক ভরবেগ নির্ণয় করা। তো কৌণিক ভরবেগ নির্ণয় করতে হলে আপনাকে প্রথমে একটি সূত্র জানতে হবে। সূত্রটি আমি এখানে লিখতেছি, আপনারা দেখেন, N M V R equal N H by 2 pi। এই সূত্রটি দিয়ে আসলে আমাদের কৌণিক ভরবেগ নির্ণয় করতে হবে। তো এটা এই দেখেন এখানে একটা অঙ্ক আমি তুলেছি। এটি নির্ণয় করতে হলে এটি আপনাদের যদি সমাধান করতে চান তাহলে এখানে লিখবেন আমরা জানি লিখবেন আমরা জানি কি কৌণিক ভরবেগ সমান সমান M V R equal N by H 2 pi। তো আপনারা এই সাইডে লিখবেন এখানে এখানে। তো আপনারা এখানে দিয়ে এখানে যেগুলো দেখতেছেন এই মানগুলো দেখতেছেন, এই যে মানগুলো এখানে লিখবেন। এনতে হচ্ছে আসলে কয়টি শক্তি স্তর, এখানে দেখতেছেন দুইটি শক্তি স্তর দেওয়া আছে, তাহলে এন এর মান হবে 2। তো আমরা এখানে 2 লিখলাম। এবার তারপরে পাই এর মান তো আমরা সবাই জানি, পাই এর মান পাই সমান সমান 3.1416, এটা আসলে পাই এর মান। তো এইচ একটা ধ্রুবক, এটার মান কখনো পরিবর্তন হয় না। এটা এখানে উদ্দীপকে দেওয়া থাকবে বা আপনার প্রশ্নে দেওয়া থাকবে। তো এখানে দেখেন দেওয়া আছে H equal 6.626 into 10 N inverse 34। তো আমরা এখানে এটা তুলি, H equal 6.626 into 10 inverse 34 4। এখানে এককটা লেখা উচিত, তো আমার জায়গা নেই বলে এখানে আমি লিখতেছি না, আপনারা লিখবেন। তো আমরা এখানে মানগুলো এখন বসিয়ে দিই। এখানে এন সমান সমান 2 আছে, এন এর জায়গায় আমরা 2 লিখে দিলাম। এইচ সমান সমান 6.626 into 10 to 34 এটা দেওয়া আছে। আমরা এটা এখানে লিখব 6.626 into 10 inverse 34, 2 into 3.14 1416। তো আমরা এখানে লিখলাম। এখন ক্যালকুলেটারের মাধ্যমে এটা সমাধান করতে হবে। তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা অঙ্কটা সমাধান করব। তো এখানে প্রথমে আপনারা অন বাটনে টিপবেন, তারপরে এখানে 2 আছে, 2 তুলবেন, 2 into 6.626 into 10 and 10 inverse দিতে যদি আপনারা না জানেন তাহলে দেখেন এখানে এই দেখেন একটা বাটন এখানে দেখতেছেন, এইটা এখানে চাপবেন, তারপর এখানে একটা ছোটো মাইনাস চিহ্ন দেখতেছেন, এই বাটনটি চিপবেন, তাহলে আপনার এখানে ইনভার্স হয়ে যাবে। তাহলে ইনভার্স কত আছে, তারপর এটা আপনি দিয়ে নিলেন, তারপর এখন সমাধান ইকুয়ালে চাপ দিলে হয়তো অ্যান্সার হয়। তো এখানে 1.3252 into 10 inverse এত দেওয়া আছে। তো এবার নিচেরটা এখানে দেওয়া আছে 2 into 3.1416। তো আমরা এটা গুণ করলাম, এখানে অ্যান্সার আসে মোটামুটি 6.2832। তো আমরা এখন এটা দিয়ে এখানে ভাগলে আমরা অ্যান্সার পেয়ে যাবো ইনশাল্লাহ। তো 3.3252 into 10 inverse 30।
divided 6 2832। মোটামুটি এখানে কৌণিক ভরবেগ 2.109 into 10 inverse 34 এত আসে। তো এটাই আমাদের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, এটাই আমাদের অ্যান্সার। তোমার।